হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের বাংলাদেশের একটা প্রচলিত বিষয় নিয়ে, আর সেটা হচ্ছে, দেখুন আমাদের এই বাংলাদেশে যদি কেউ ভাইরাল হয়ে যায় তাহলেই কিন্তু সে নায়িকা হয়ে যায়।
সঠিক বলেছেন।
তো আমি এখন কথা বলতেছি কিন্তু আমাদের শসা আপাকে নিয়ে।
পাইন মারছে।
তো দেখুন, এই কয়দিন আগে কিন্তু আমাদের এই শসা আপা মানে রিদি কক্সবাজারে যায় কিন্তু একটা কটকাই ছিল, মানে যে আইফোনের যে বিষয়টা আর কি। তো সেই শসা আপা কিন্তু এবার নাটকের নায়িকা হয়ে গেছে গা। ভাই, এইটাও কি দেখার লাগে অপেক্ষা করছিলাম আমরা?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তো এই যে শসা আপা এখন কয়দিন আগে লিঙ্ক বাইর হয়ে গেছে গা, এখন সে নায়িকা হয়ে গেছে গা। তো এইসব জিনিস দেখে কিন্তু এমনিতে সাধারণ যে পাবলিক আছে তারাও কিন্তু এই ধরনের কাজ করে। যেমন আমরা জান্নাত তোয়ার কথা বলতেছি, তারা কিন্তু এতটাও পপুলার ছিল না, যখন কিনা তাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছে তখনই কিন্তু তারা রাতারাতি একবার সবচেয়ে বড় সেলিব্রিটি কিন্তু হয়ে গেছে গা।
মানে?
তো জান্নাত তোয়ার কথা বাদ দিলাম, তো আজকে আমি কিন্তু কথা বলতেছি আমাদের শসা আপারে নিয়ে। তো এই শসা আপা কিন্তু ইদানিং দেখা যাইতেছে সে নাটকের সেটে অভিনয় করতেছে, আর তার সাথে অভিনয় করতেছে কে? তার সাথে অভিনয় করতেছে আমাদের সাদ্দাম মাল। হ্যাঁ, ইয়াস, আপনারা ঠিকই শুনছেন। তো এই সাদ্দাম মাল কেডা? সাদ্দাম মাল হয়েছে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং অভিনেতা। তো তারে কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে এই যে শসা আপা মানে রিদি, সে যে আপনার নাটকে অভিনয় করতেছে, আপনার কি বিষয়টা খারাপ লাগতেছে না? তখন সে বলতেছে এটা হচ্ছে একান্তই প্রডিউসার এবং ডিরেক্টরদের ব্যাপার, সে এই বিষয়ে কিছু জানে না, এমনকি এই শসা আপারে নাকি আমাদের সাদ্দাম মাল ভাই নাকি চিনেও না। তো যেহেতু চিনেই না, তাহলে রিদির সাথে যে অভিনয় করছে এই বিষয়টা সে জানার কথাও না। তো যাই হোক, পরবর্তীতে আমরা কিন্তু জানতে পারলাম যে আসলে সাদ্দাম মাল কিন্তু আমাদের এই শসা আপারে কিন্তু চিনে না। তো যেহেতু শসা আপার লিঙ্ক ভাইরাল হওয়ার পরে সে নায়িকা হয়ে গেছে গা, এখন কিন্তু তারে নিয়ে সবাই কথা বলতেছে। তার যে লিঙ্ক ভাইরাল হয়েছিল এটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু দেখছে, এমনকি মজাও নিছে। এমনকি সে একটা ইন্টারভিউতে এসে কিন্তু অনেক কান্নাকাটিও করছিল যে আইফোন তারে নাকি তার আম্মাই কিনা দিছিল, সে কক্সবাজার কিন্তু আইফোনের লাগিয়ে যায় নাই, কিন্তু যে তারে এত বিশ্বাস করতো সে কিন্তু তার ভিডিওগুলা কিন্তু লিক করছে। কিন্তু সে মানিজ্যতের ভয়ে যেহেতু না পলায় থাকবো তা না করে সে কিন্তু বীরের মতো কিন্তু সোশ্যাল মিডিয়াতে সে কিন্তু এখন অ্যাক্টিভ। দেখা যায় অনেক ইউটিউবারের কাছে সে কিন্তু এখন ইন্টারভিউ দেয়। তো এই যে এই বিষয়গুলো নিয়ে তোমাদের কার কি মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।